যাও, আর ঘরে আছে কে?
আর ঘরে কে আছে? বাবান নিয়ে, বাবান এসছে, এই যে বাবান কোথায় রে? দেখতে পাইনি।
তুই ভিডিও করবি, তোকে ইঞ্জেকশন দিয়ে দেবে তারা।
আমরা সবাই মিলে বেরিয়েছি। কোথায় যাওয়া হবে? এই যে 1.5 মাসের হয়ে গেছে, এবার ভ্যাকসিন দিতে যাওয়া হবে। গ্যাঁক গ্যাঁক ফুটানো হবে আজকে। একটা বাচ্চাকে গ্যাঁক ফুটানো হবে গো। রোদে বেরিয়েছে, চোখ তাকাতে পারছে না।
বলতে যাবে না?
যাবে, আসো আসো। এই আমরা চলে এসেছি ভ্যাকসিন দিতে। মান্টি এখানে স্কুলে পড়ে, মান্টি এসছে স্কুলে। ভয়ানক মুখ। আছে। বলে ভ্যাকসিন দেয় রে, দেখ। এইটা আমার বেটাকে দেখাতে হবে। এই মেয়েটা দাঁড়িয়ে গেছে। পাখাটা দেখুন, হেভি পাখা, সরকারি পরিষেবা এটা। তবু এটার একটু স্পিড আছে। এইখানটা সবাই বসে আছে না, ওই জন্য। আর এইখানটা এই যে জনগণের জন্য এটা। এই যে এইটা দিচ্ছে, তারপরে এই যে আমার বোনের লাইন পড়েছে, ওর হবে এবারে। তিতা খেয়ে মুখের অবস্থা।
এই টেবিলটা এখানে করেছি যাতে লোক এখানে না হলে ওইখানে ছিল, এখানে হলে শুধু বাচ্চাগুলোর লাভ।
মুখটার অবস্থা করে রেখে দিয়েছে।
তুই ভিডিও করো, আমি তোমাকে নিয়ে নেবো।
হ্যাঁ।
ভিডিও।
ঘুম ছাড়েনি মোটামুটি।
এই যে ঘুম, পাশে দাও একটু, একটু জাগো, একটু জাগো, একটু জাগো, জাগো একটু।
মুখ দেবে না, হাত ধরবে, হাত কিছু না, ঠিক আছে?
হালকা করে ধরুন। এই ঘুম।
একটা ইঞ্জেকশন দেওয়া গেছে, তাও দেখো তার রেসপন্স নেই কিছু। এর মতো। বাবান, আরেকটা কি নিবে তুমি? কই রে?
আর ঘুমিয়ে রাখলে। ওঠো, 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 ওঠো।
ওঠো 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 গো।
দেখি একটু লাগবে নাকি? এটা একটু লাগে।
ওঠ রে।
সরু সুচ পাওয়া যায় না ম্যাডাম? বলছি সরু সুচ পাওয়া যায় না? সরু সুচ, সরু সুচ পাওয়া গেলে ভালো হতো।
এটা মোটা।
না, ওর ক্ষেত্রে মোটা।
না না, সরুই আছে, খুব একটা মোটা নেই।
এ সরকারি পাঠিয়েছে আমাদের। এই তুই যদি চমকে উঠেছিস না দেখবি। না ধরতে হবে না, ছাড়ো, এমনি ধরে থাকো। দিয়ে ওকে ডাকলেই পারবে, কথা বলবে, হ্যাঁ, ও ডাকলেই কথা বলবে।
এই তো এই তো এই তো এই তো, হয়ে গেছে হয়ে গেছে।
তোলো, কাঁধে তোলো, কাঁধে তোলো।
ঠিক আছে, ঠিক আছে, কাঁধে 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 কাঁধে।
হয়ে গেছে, হয়ে গেছে। ও বাবা, ও বাবা, ও বাবা।
কাঁধে কাঁধে কাঁধে। শেষ তো নাকি?
বাচ্চা কাঁদতে লেগে গেছে।
সবাইকে বলবে যাদের বই ছিঁড়া।
হ্যাঁ ঘুমিয়ে গেছে আবার? যা, এ তো আবার ঘুমিয়ে গেছে। অন্য বাচ্চাদের আর এর অবস্থা দেখো, অন্য বাচ্চারা কাঁদে আর এমনি ঘুমাচ্ছে আমাদের। করে ও ঘুম ঘুম।
কি বললাম বুঝেছো তো কৃপা? নর্মাল জল দিবে, সত্যি লাগছে, সত্যি এটা
এটা সত্যিকারের লাগছে।
জল দিয়ে দাও, জল ফুটে দিবে।
এই শরবত খাবো, আখের রস।